নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই আমার পেছনে একটা ছবি দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে না একটা সেলিব্রেশন চলছে, মনে হচ্ছে না সব আনন্দ ফুর্তিতে আছে। হ্যাঁ, একটা সেলিব্রেশনই চলছে। আর যখনই এমন একটা সেলিব্রেশন চলছে, ঠিক সেলিব্রেশন চলাকালীন ভারত এমন একটা ট্রিটমেন্ট এদেরকে দিয়ে দিল যে ট্রিটমেন্টের কথা এরা জীবনে কোনোদিন আর ভুলবে না। কাকে ট্রিটমেন্ট দিল? তুর্কিকে। কি বিষয় ঘটেছে ঘটনাটা আমরা আলোচনা করছি। দেখুন, তুর্কি এমন একটা কান্ট্রি যে কিনা বারবার বাংলাদেশের মতো ভারত বিরোধিতাকে আশ্রয় করেছে এবং কোনো কিছু হলেই পাকিস্তান যেমন ভারতের দিকে আঙুল তোলে, এই তুর্কিও তেমন ভারতের দিকে আঙুল তোলে। আর এই যে সেলিব্রেশন আপনারা দেখছেন না, এটা হচ্ছে তুর্কি ন্যাশনাল ডে সেলিব্রেশন হচ্ছে। আর এই ন্যাশনাল ডে সেলিব্রেশনের সময় ভারত এমন একটা ঘোষণা করে দিল তুর্কিকে, যেটা তুর্কি মানে বিরিয়ানি খাওয়ার পর যেমন হজম হয় না, সেরকম কিন্তু তুর্কি হজম করতে পারলো না। এই তুর্কি এমন একটা কান্ট্রি যে ওপেনলি কিন্তু সাপোর্ট করে যায় পাকিস্তানকে এবং ওপেনলি ভারত বিরোধিতা সে কিন্তু একের পর এক কিন্তু টুইট করে গেছে। এমনকি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন এই কান্ট্রিটা যে যখন অপারেশন সিঁদুর চলছিল, ভারত যখন পাকিস্তানের ওপর টুকটুক করে ফেলছিল, ঠিক সেই সময় তুর্কি পাকিস্তানকে অস্ত্র দেয়, তুর্কি পাকিস্তানের পাশে এসে দাঁড়ায়, তুর্কি পাকিস্তানকে সব রকম সাপোর্ট করবে এমন সুযোগ সুবিধা পাইয়ে দেবে, সেই সমস্ত কিন্তু আশ্বাস দেয় পাকিস্তানকে। আর অপরদিকে যদি দেখা যায়, তুর্কি আবার বাংলাদেশকেও ঠিক ততটাই সাপোর্ট করে যতটা সে পাকিস্তানকে সাপোর্ট করে, যতটা সে পাকিস্তানকে অস্ত্র দেওয়ার কথা বলেছে, বাংলাদেশকেও কিন্তু ঠিক ততটাই ড্রোন থেকে শুরু করে সব কিছু কিন্তু বাংলাদেশকে দিয়েছে। আর বাংলাদেশেরও প্রেসিডেন্ট বারবার ছুটে যায় এই ভারত বিরোধী মানে দেশ যার নাম হচ্ছে তুর্কি। এবার প্রশ্ন হচ্ছে এই জায়গায় যখন আপনারা দেখতে পাচ্ছেন যে এটা তুর্কি সেলিব্রেশন ডে চলছে, ন্যাশনাল ডে সেলিব্রেশন হচ্ছে, ঠিক সেই সময় কি এমন ঘটনা ঘটলো? আমি বললাম অপারেশন সিন্দুরের কথা, দেখুন আর্টিকেলে কিন্তু তাই চলে এসেছে। আর্টিকেলে তাই বলছে যে তুর্কি ন্যাশনাল ডে যখন সেলিব্রেশন চলছে এবং তুর্কির অ্যাম্বাসেডার যিনি ভারতে আছেন তুর্কি ন্যাশনাল ডে সেলিব্রেট করছে, ঠিক সেই সময় ভারত পরিষ্কারভাবে তুর্কিকে বয়কট করলো এবং তুর্কি ন্যাশনাল ডে সেলিব্রেশনটা টোটালটাই যে আপনারা দেখেন স্কিপ করে গেল, টোটালটাই স্কিপ করে গেল যখন ওদের এম্বাসি সেলিব্রেশন করছে, টোটালটাই স্কিপ করে গেল।
ভাবুন এবার, এমনই আর্টিকেল এসেছে। এই আর্টিকেলটা আরও আলোচনা করার আগে আমি সকলকে রিকোয়েস্ট করব, প্লিজ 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 চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন। কারণ আপনারা হয়তো আর্টিকেলগুলো 10 থেকে 15 মিনিটে দেখেন, কিন্তু এই পেছনে আমার টিম এবং আমারও কিন্তু পরিশ্রম থাকে 3 ঘন্টার। মানুষেরও একটা পরিশ্রম আছে। যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় আপনাদের সঠিক ইনফরমেশন দরকার, যদি মনে হয় যে হ্যাঁ এই আর্টিকেলগুলো তুলে এনেছে, আপনারা কিছু জানতে পারছেন, কিছু বুঝতে পারছেন, তাহলে অনেস্টলি যারা গুরুজনরা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই লাইক করে দেবেন। এই তুর্কি একটা জায়গা দখল করে বসে আছে এবং তুর্কি এবং গ্রিক নিয়ে দুই দেশের মাঝখানে একটা দ্বীপ আছে এবং তাকে তুর্কি দেশ হিসাবে ঘোষণা করলেও সেই দেশটাকে কিন্তু প্রপারলি কন্ট্রোল করছে কে? তুর্কি। তার নাম কি বলুন তো? তার নাম হচ্ছে সাইপ্রাস। সাইপ্রাস কি ব্যাপারটা, কি ঘটনাটা ঘটেছে দেখুন। সাইপ্রাস যদি আমাকে কথা বলতে হয়, তুর্কির কাছে সব জিওপলিটিক্যালি সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই মুহূর্তে সাইপ্রাস। আর এই সাইপ্রাস নজর কার দিকে, সাইপ্রাস দিকে নজর কার কার আছে বলুন তো? দুটো কান্ট্রির নজর আছে। এক, সব থেকে বেশি যে নজর আছে সেটা হচ্ছে পাকিস্তান, আর দুই বাংলাদেশ। কারণ বাংলাদেশও চেয়েছে, তুর্কিকে ইনভলভ করেছে যে ভাই আমি এখানে ইনভেস্ট করতে চাই। তো পাকিস্তানে বরাবর নজর ছিল এই সাইপ্রাসের ওপর। কারণ সাইপ্রাস যদি দেখা যায় বেসিক্যালি এটা একটা ছোট্ট একটা দেশ। হ্যাঁ, দেশ হিসাবে ঘোষণা থাকলেও কিন্তু প্রপার কন্ট্রোল, 50% কন্ট্রোল কিন্তু কে করছে সেটা কিন্তু প্রপারলি করে যাচ্ছে তুর্কি। এবং এই সাইপ্রাস যখন কন্ট্রোল করছে এবং অন্যের দেশ দখল করে বসে আছে, নিজে অন্য দেশ দখল করে বসে আছে মানে অবৈধভাবে, তার উপর সে কিনা আবার মানে ভারত বিরোধিতাকে সে কিন্তু প্রধান আশ্রয় হিসাবে বেছে নেয়। এই সাইপ্রাস দেখুন আপনি, গর্বের বিষয়, যখন তুর্কি সে তার ন্যাশনাল ডে সেলিব্রেট করছে, ঠিক সেই সময় আজকেই সাইপ্রাসের বিদেশ মন্ত্রী ইনি কিন্তু ভারতে আসলেন এবং এসে আমাদের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর স্যারের সাথে মিট করলেন। দুই দেশের মধ্যে নানান রকম আলোচনা হয়েছে ফর ডেভেলপমেন্ট। ডেভেলপমেন্টে প্রচুর রকম জিনিসপত্র নিয়ে আলোচনা হয়েছে। আমি এক এক করে আপনাদের সামনে এস জয়শঙ্কর স্যার যে টুইটটা করেছেন সেই টুইটটা আমি আপনাদের সামনে দেখাবো। এবং যখন সাইপ্রাসের বিদেশমন্ত্রী ভারতে এসে আসলেন, ঠিক সেই সময় যখন তুর্কি ন্যাশনাল ডে সেলিব্রেট করছে, আর ঠিক সেই সময় ভারত তুর্কিকে বয়কট করছে এবং ন্যাশনাল ডে সেলিব্রেশন যে এম্বাসি করছে সেটাকে স্কিপ করে আছে, এরকম টাইমে এসেছে। আর এই সিচুয়েশনটা তুর্কি কি হজম করতে পারবে? আপনার কি মনে হয়? কমেন্টে জানাবেন যে তুর্কি কি জানে না এই বিষয়টা?
তুর্কি কি একদমই না জানা মানে অভ্যাস হয়ে ঘুরে বেড়াচ্ছে? হ্যাঁ, আমি শিওর আজকে কিন্তু তুর্কি খুশি হবে না এই ছবিটা দেখার পর। তুর্কি রাতে ঘুম আসবে না এই ছবিটা দেখার পর। আমি আপনাকে আরো একটা বিষয় দেখাই, তুর্কি মানুষের চিন্তাধারা কেমন দেখুন আপনি। এবং সরি, তার আগে বলে দিই, এই যে সাইপ্রাসের বিদেশমন্ত্রী যখন এসেছেন, তিনি এসে একটা কথা বলেছেন। কি বলেছেন? এনার বক্তব্য হচ্ছে, এই যে সাইপ্রাস আছে, এই সাইপ্রাসে যদি দেখা যায় খুব ভালো করে, তো এই সাইপ্রাসে ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে পাকিস্তান এবং তুর্কি যে ভালো বন্ধুত্ব, এবং এই ভালো বন্ধুত্বের ফলে সাইপ্রাসের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, সেটাও কিন্তু তিনি আজকে এসে বলেছেন। সেটাও তিনি আজকে এসে বলেছেন। এমনকি তিনি এটাও বলেছেন, এই যে সাইপ্রাস আইল্যান্ডটা আছে, কান্ট্রিটা আছে, আইল্যান্ডের ওপর কান্ট্রিটা, এই কান্ট্রিটার ওপর, এই আইল্যান্ডের ওপর নজর আছে একটা দালাল দেশের। এরকম শব্দ ইউজ করছেন যে একটা দালাল দেশে, আর তার নাম হচ্ছে তুর্কি, আর তাকে সরাতে হবে। সেই স্টেটমেন্টও তিনি ভারতে এসে দিয়েছেন। এবার দেখুন আপনি আর একটা জিনিস আমি আপনাদের সামনে দেখাই, সেটা হচ্ছে এই যে তার স্টেটমেন্ট, ওনার স্টেটমেন্ট এই যে একদমই টোটালটা ওনার স্টেটমেন্ট কিন্তু এখানে চলে এসেছে। এবার আমি আরো একটা বিষয় বলি, তিনি এটাও বলেছেন যে পাকিস্তান এবং তুর্কি যে সম্পর্ক মজবুত, সেখান থেকে নানান রকম সমস্যা সাইপ্রাসকে ভোগ করতে হচ্ছে। এবং সাথে সাথে আপনাদের মাথার মধ্যে একটা প্রশ্ন আসবে যে সাইপ্রাস তো একটা ছোট্ট দেশ, তাহলে ইনি ভারতের কাছে আসলো কেন এবং ভারত বা এর সাথে এনাদের মানে সাইপ্রাসের সঙ্গে ডিল করছে কেন? এটা প্রশ্ন আপনাদের মাথার মধ্যেও আসছে। আনসারটা আমি বলে দিই, তার আগে আমি আপনাদের এই ছবিটাতে নিয়ে যাব। সাইপ্রাসকে দেখে মনে হচ্ছে অনেক বড় দেশ, না, এর 40% এর যে সাইপ্রাস আছে, এই সাইপ্রাসের জনসংখ্যা মানে টোটাল কান্ট্রি 40% দখল করে বসে আছে তুর্কি, দখল করে বসে আছে তুর্কি। এবং এতটাই ছোট দেশ যে এই দেশে কোনো মিলিটারি নেই, কোনো মিলিটারি নেই, দেখা যায় না মিলিটারি এখানে। এমনকি আমরা দেখতে পাবো যে গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে তুর্কি, সাইপ্রাস হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার। ছোট দেশ হলেও ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার। অনেকে মাথায় মধ্যে প্রশ্ন হবে না যে সাইপ্রাসের সঙ্গে ভারত ডিল করছে কেন? কারণ এই হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার। এবং সাথে সাথে আরো একটা গুরুত্বপূর্ণ জায়গা যে ইউরোপিয়ান ইউনিয়ন যে প্রেসিডেন্সি 2026-এ সিলেকশন হবে, সেই প্রেসিডেন্সিতে বসবে কে? এই সাইপ্রাস। এই সাইপ্রাসের প্রেসিডেন্ট কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট হতে চলেছে 2026-এ। এবার প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্প যেভাবে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বলেছে যে ভারতের সঙ্গে ট্রেড ডিল করবেন না, বা ন্যাটোকে বলেছে ভারতের সঙ্গে ট্রেড ডিল করবেন না, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন তো চাইছে ভারতের সঙ্গে ট্রেড ডিল করতে। যদি সাইপ্রাস ঠিকঠাক থাকে তাহলে ভাই কারণ এই তো 2026-এ প্রেসিডেন্সি হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নে, তাহলে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমাদের ফ্রি ট্রেড ডিল হয়ে যাবে।
<laughs> বুঝলেন তো ব্যাপারটা? ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ফ্রি ট্রেড ডিল হয়ে যাবে। আর ওদিক থেকে তুর্কি, আর তুর্কি আর পাকিস্তান তো এক। ভাই, ইউরোপিয়ান ইউনিয়ন যদি ঠিকঠাক জায়গায় চলে আসে তাহলে সমস্যা নেই, কোনো ব্যাপার নেই, কোনো কিছু প্রবলেমই নেই, তাহলে অনেক কিছু হেল্প পেয়ে যাবে এবং ফ্রি ট্রেড এগ্রিমেন্টও হয়ে যাবে, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে যাবে। আর এই ইউরোপিয়ান ইউনিয়ন আবার পাকিস্তান আর তুর্কির এগেনস্টে, দেখুন খেলাটা বুঝুন এবার, পাকিস্তান ও তুর্কির এগেনস্টে, এইখানেই হচ্ছে খেলাটা। আমি আপনাদের সামনে টুইটটা দেখাই। আচ্ছা, আর একটা বিষয়, তুর্কির মানুষদের চিন্তাধারা দেখুন। আমেরিকার একটা কোম্পানি, পিউ কোম্পানি, ঠিক আছে, আমেরিকার এই একটা কোম্পানি আপনারা দেখছেন, পিউ কোম্পানি। এই পিউ কোম্পানি 2025-এ 24টা দেশের ওপর সার্ভে করেছে। 24টা দেশের ওপর, একটা দুটো দেশ নয়, 24টা দেশের ওপর সার্ভে করেছে এবং বলা হচ্ছে কারা কোন দিকে, কারা ফেভারে আছে, ফেভারেবল, কারা মানে আনফেভারেবল, পরিষ্কারভাবে সার্ভে করেছে। তার মধ্যে জানেন, শুনলে অবাক হয়ে যাবেন, সব থেকে আনফেভারেবল কারা আছে, ভারত বিরোধিতা সব থেকে বেশি কারা দেখিয়েছে, দেখুন 56 আমি দেখছিলাম, সব থেকে বেশি দেখিয়েছে 56, এই যে বললাম না তুর্কি, তুর্কির মানুষরা সব থেকে বেশি ভারত বিরোধী, এই যে 56% আর 20%, 25% মানুষ ভারতে ফেভারে আছে। ইউএসএ ক্ষেত্রে যদি দেখেন আপনার 48% ভারতের এগেনস্টে এবং 49% ভারতে ফেভারে আছে। দেখুন এই হচ্ছে পুরো সার্ভে। এই সার্ভে কে করেছে? আমেরিকার কোম্পানি পিউ কোম্পানি করেছে, পিউ কোম্পানি। এবার সাথে আমি এই জয়শঙ্কর স্যার টুইটটা দেখাই। জয়শঙ্কর স্যার যে টুইটটা করেছেন দেখুন খুব ভালোভাবে পরিষ্কার হবে, যে যে পয়েন্টগুলো আমি বললাম আপনাদের সাথে সেই সমস্ত পয়েন্টগুলোই কিন্তু এখানে লেখা আছে। এবার আমি আপনাদের সামনে আরেকটা কথা বলি মজার ছলে, আপনি কি মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে চান, তাও বাড়িতে বসে? আপনার হয়ে রোবট কাজ করবে? আপনি কি চান? আপনার হাতে কি অ্যান্ড্রয়েড মোবাইল আছে? যদি অ্যান্ড্রয়েড মোবাইলও থাকে, ল্যাপটপ ডেস্কটপ থাকলে তো খুবই ভালো, যদি অ্যান্ড্রয়েড মোবাইলও থাকে তাহলে খুবই ভালো। তো আপনি অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে বাড়িতে বসে এআই শিখতে পারবেন। ডিজিটাল মাধ্যমে একটা কোর্স যার নাম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এই কোর্স যদি আপনি করেন, বর্তমান সময়ে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। আপনি আপনার সন্তানের খুব ভালোভাবে পড়াশোনা করালেন, চাকরি বাকরি হচ্ছে না, চাকরি হলেও বাইরে যেতে হচ্ছে, অন্য কোথাও যেতে হচ্ছে, দরকার নেই। এআই এক্সপার্ট করুন আপনার সন্তানকে, এআই এক্সপার্ট করুন সম্পূর্ণ বাংলা ভাষায়, সম্পূর্ণ বাংলা ভাষায় এআই শেখান আপনার সন্তানকে।
আর দেখুন, সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কোন বাবা মা না চায়, সবাই চায়। তো মানুষকে বুঝতে একটু অসুবিধা হয়। যদি আপনাদের এআই কোর্স সম্পর্কে বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই আমি বলবো এই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার 9332813134, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম গ্রুপ জয়েন করিয়ে দেবে। যদি আপনার মনে হয় আপনার ব্যবসা ঠিকঠাক মতো চলছে না, যদি আপনার মনে হয় যে লোনের বোঝা আছে, যদি আপনার মনে হয় পরিবারের হাল আপনাকে ধরতে হবে, তাহলে দু মাস সময় দিন আর নিজের উজ্জ্বল ভবিষ্যৎ নিজেই সিলেক্ট করে নিন। এই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য। এবার আপনি ডিসাইড করুন আপনি নিজেকে অন্ধকার জগতে দেখতে চাইছেন না আলোর জগতে। যদি আলোর জগতে দেখতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমাদের টিম এআই ব্যাচে অ্যাডমিশন করিয়ে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub. Bangla GyanHub যেখানে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আপনাদের সামনে আলোচনা করে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।